হুম হুম।
এখন তো ধান লাগাইতে পারছি না, ওই জন্য আমের বাগান করছি।
হুম হুম। হুম হুম।
আগে প্রচুর আবাদ হইতো ধানের, সেই আবাদ এখন ওই দিক সব আমের বাগান করেছি এখন।
বিজয়ন মুর্মু নওগাঁর সাপাহারের লক্ষ্মীপুর গ্রামের কৃষক। এই সাপাহার বরেন্দ্র এলাকার মধ্যে পড়েছে। রাজশাহী, নওগাঁ এবং চাঁপাইনবাবগঞ্জের বিস্তীর্ণ এলাকা জুড়ে বরেন্দ্রভূমি, লালমাটির অঞ্চল। প্রচণ্ড গরম, খরা আর পানির অভাব বরেন্দ্র এলাকার স্বাভাবিক বৈশিষ্ট্য। দিন দিন এই এলাকায় তাপ যেমন বাড়ছে, তেমনি কমছে বৃষ্টি, আর এর ফলে বরেন্দ্রের বিশাল এলাকা জুড়ে নামছে পানির স্তর। এক গবেষণায় দেখা যায় ১৯৮০ থেকে ২০২১ সালে রাজশাহী ও রংপুর বিভাগে বিশেষভাবে বর্ষাকালে বৃষ্টির পরিমাণ কমে গেছে। আবার খরাপ্রবণ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা প্রতি দশকে সবচেয়ে বেশি বেড়েছে ০.৫ ডিগ্রি সেলসিয়াস করে।
খরা প্রবণতার সাথে খুব স্বাভাবিকভাবেই যে জিনিসটা আসে সেটা হলো যে এখানে গ্রাউন্ড ওয়াটার বৃষ্টিপাতের পরিমাণ কম বিধায় খরা প্রবণতার জন্য গ্রাউন্ড ওয়াটার, যেটা ভূগর্ভস্থ পানি নির্ভর একটা কৃষি ব্যবস্থা এখানে আমাদের সবসময় চালু রাখতে হয়। যে জাতীয় গড়ের যে বৃষ্টিটা সেটা প্রায় 2500 মিলিমিটার হলেও বরেন্দ্র এলাকায় কিন্তু মূলতই যে বৃষ্টিপাতের পরিমাণটা যেটা আমরা দেখি সেটা হলো প্রায় 1100, 1200, 1300, 1400 মিলিমিটার হায়েস্ট এটা। আর এই অঞ্চলের যে পুনর্ভরণের যে প্রক্রিয়াতে বৃষ্টিপাতের মাধ্যমে যে রিচার্জের প্রক্রিয়াটি সেটি একটা ব্যালেন্স কন্ডিশনে ছিল, কিন্তু পরবর্তীকালে চাহিদা বৃষ্টিপাতের পরিমাণ যেমন একটু করে কমেছে, কিন্তু তার চেয়ে বেশি কমেছে মানুষের কৃষিকাজের জন্য চাহিদা। তার ফলে ভূগর্ভস্থ পানির স্তর আস্তে আস্তে নিচে নেমেছে এবং এটা এখন প্রায় বিপজ্জনক পর্যায়ে গেছে। তার সাথে যে উৎপাদনশীলতা কমে যাচ্ছে এবং একই সাথে বলা যায় যে ভূগর্ভস্থ পানির স্তরও কিন্তু নামছে। খাদ্য উৎপাদনও যখন খরা, যে সময়গুলো খরা প্রবণতা দেখা যাচ্ছে সেইখানে কিন্তু খাদ্য উৎপাদনও কিন্তু কমে যাচ্ছে। এটা কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রেক্ষাপটে খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে একটা বিশেষভাবে বলা যায় যে হুমকি সৃষ্টি করছে।
এই যে তাপ, পানির স্তর নেমে যাওয়া, এসব বিরূপ পরিস্থিতিতে কিন্তু মানুষ হাল ছেড়ে দেয়নি। সাপাহারের লক্ষ্মীপুর গ্রামে সেই লড়াইয়ের চিত্র পাওয়া গেল। বিকল্প কৃষি, পানি ধরে রাখার অভিনব ব্যবস্থা, চাষের ভিন্নতা এনে মানুষ লড়ছে বিরূপ প্রকৃতির সঙ্গে।
বহু কিছু আছে, হলুদ থাকে, মরুচ, ঝাল, লাউ, কুমড়া, এগুলা এখন ইয়ার থেকে একদিকের থেকে একদম উন্নত দিকে চলছে।
এ গ্রামের কৃষির বৈশিষ্ট্য হল জৈব পদ্ধতিতে এখানে চাষাবাদ করা হয়।
এতে এক ধরনের লিওর আছে, এই লিওরটাতে আপনি মেল পোকার একটা স্মেল দেওয়া আছে, মানে ফিমেল পোকার একটা স্মেল দেওয়া আছে, যার কারণে পুরুষ পোকাগুলো এখানে আকৃষ্ট হয়ে এক জায়গায় চলে আসে এবং এখানে বিভিন্ন ধরনের বিষ মিশানো হয়েছে। এসে যখন এখানে পড়ে দেখেন অনেকগুলো পোকা এখানে পড়ে আছে, সে অজ্ঞান হয়ে এখানে পড়ে মারা যায়।
বরেন্দ্র অঞ্চলের অন্য গ্রামের মতো লক্ষ্মীপুরেও পানির অভাব প্রকট। পুকুরেও শুকনো মৌসুমে পানি থাকে না। সে পরিস্থিতি মোকাবিলায় পুকুর কেটে এমন ব্যবস্থা করে রাখা হয়েছে যেন সবসময় পানি ধরে রাখা সম্ভব হয়।
পারকুলেশন যাতে এখানে কম হয়, লিচিং একটা আছে মাটির। হ্যাঁ, আপনারা অন্যান্য পুকুরে দেখবেন যে ওই পুকুরে কিন্তু এখন 2 ফুট 3 ফুটও পানি নাই, কিন্তু এখানে অলরেডি 10.5 ফুট পানি আছে। এটা total holding, water holding capacity হচ্ছে 1.7 মিলিয়ন লিটার্স। এত পরিমাণ পানি এখানে থাকতে পারে। এটা টোটাল গভীরতা হচ্ছে 20 ফিট। আর পলিথিনটা বটম লেয়ার পর্যন্ত দেওয়া হয়েছে। এই প্লাস্টিক শিটটা বটম লেয়ার দেওয়াতে দেখা যাচ্ছে যে এই পানিটা লিচিংটা আর হচ্ছে না।
লক্ষ্মীপুর গ্রামটি জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় অভিযোজনের চেয়ে প্রচেষ্টার একটি উদাহরণ। সেই প্রচেষ্টায় গ্রামের মানুষের সহযোগী উন্নয়ন সংস্থা ব্র্যাক।
এখানে সব ফসল কিন্তু সব জায়গায় হবে না। আপনি জেনে থাকবেন যে এক এলাকার জন্য, এক এক জায়গার জন্য এক এক ধরনের ফসল প্রয়োজন। সাপাহার একটা খরাপ্রবণ এলাকা। এই এলাকায় যে ড্রাউট প্রোন, যেমন পানি সেচ যাতে কম লাগে, সেই সমস্ত ফসল যদি আমরা এখানে ফলাতে পারি তাহলে কিন্তু কৃষকরা উপকৃত হতে পারেন। আমরা সেই কথাগুলোই এই এলাকার মানুষকে জানাতে চাই এবং ছড়িয়ে।